আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাখিল পরীক্ষার্থী 2025, তোমাদের পরীক্ষা ঈদের পরেই হয়ে যাবে, সুতরাং এই রমজানের মধ্যে তোমাদের সম্পূর্ণরূপে প্রিপারেশন কমপ্লিট করে ফেলতে হবে। তোমাদের আরবি দ্বিতীয় নিয়ে অনেকের মাঝে ভয় কাজ করে, তো তার মধ্যে সবচাইতে বেশি ভয় যেখানে কাজ করে সেখানে হচ্ছে ইখতিবারুল কাওয়ায়েদ অংশে। এই ইখতিবারুল কাওয়ায়েদ অংশটি যদি তোমরা ভালো করতে পারো তাহলে এখানে তোমরা গণিতের মতো করে 25-এ 25 পেয়ে যেতে পারো। তো আজকের এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখো, আমি আশা করছি যে তুমি 5 মার্ক নিশ্চিত পেয়ে যাবে। তো চলো শুরু করছি। তো এখানে আমরা গত একটা ভিডিও করেছি, গত ভিডিওতে আমরা প্রথম যে প্রশ্নটি ছিল এই প্রশ্নটির আনসার আমরা করেছি। তোমরা যদি আমার ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি তোমাদের জন্য প্লেলিস্ট করে দিয়েছি এবং প্লেলিস্টে গেলে তোমরা দুটো ভিডিও একসাথে পেয়ে যাবে। এবং আজকে আমরা কথা বলবো 2 নং প্রশ্ন নিয়ে। এটা 2017 সালে এসেছে। 2017 সালে যেহেতু এসেছে, তোমাদের 2025 সালে আসার সম্ভাবনা রয়েছে। এবং আল ফাতাহ সাজেশনে এটা যেহেতু 3 স্টার, তাই আমি হচ্ছে এই প্রশ্নটার আনসার এখানে করব। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখি যে ইকরাইল জুমালা তালিয়াতা সুম্মা ইস্তাখরাজ মিনহা আল আফআলুল মুজাররাদাতা। তো এখানে বলছে নিচের বাক্যগুলো পড়ো, অতঃপর এখান থেকে আফআলে মুজাররাদা তোমাকে বের করতে হবে। আফআলে মুজাররাদা বের করতে হবে যেহেতু, সুতরাং প্রথমে আমাদেরকে জানতে হবে আসলে আফআলে মুজাররাদা কাকে বলে। তো আফআলে মুজাররাদা হচ্ছে ওই সকল ফেল যে সকল ফেলের মধ্যে মূল অক্ষর ব্যতীত অন্য কোনো অতিরিক্ত অক্ষর থাকবে না। অর্থাৎ ফেলের মধ্যে অতিরিক্ত অক্ষর যদি না থাকে তাহলে সেটাকে আফআলে মুজাররাদ বলে। আর মজিদ ফি বলে যদি অতিরিক্ত হরফ থাকে, অক্ষর থাকে। তাহলে প্রথম কথা হচ্ছে আমাদেরকে ফেল বের করতে হবে এবং ফেলের মধ্যে যেটা মুজাররাদ সেটাকেই চিহ্নিত করতে হবে। তো আমরা যখন আনসার করব তখন জাস্ট আফআলুল মুজাররাদাতে লিখে, এই যে এই আফআলুল মুজাররাদাতে লিখে ফেলগুলোকে আমরা লিখে দিতে পারবো, লিখে দিলেই হয়ে যাবে আর কি। আমরা যদি লিখি আল আফআলুল মুজাররাদাতি, এটা লিখে আন্ডারলাইন করে যে যে 1 2 দিয়ে লিখবা। তো এখানে প্রথম বাক্যটা আমরা একটু দেখি যে ইব্রাহিমু হাজারা মিন বিলাদিহি, ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছেন মিন বিলাদিহি তার দেশ থেকে। তাহলে এখানে হাজারা এটা একটা হচ্ছে ফেল, তো হাজারার মধ্যে মাদ্দা হচ্ছে হা জিম র, এই তিনটা হচ্ছে মাদ্দা। তার মানে এখানে এই যে আলিফটা আছে এটা অতিরিক্ত, তো সুতরাং যেহেতু অতিরিক্ত আছে তার মানে এখানে কোনো ফেল মুজাররদ নেই, তার মানে আমরা একটা ক্রস দিয়ে দিতে পারি, অথবা ক্রস না দিয়ে আমরা এটাকে না লিখতে পারি, এটা বাদ। এরপরে দ্বিতীয় নম্বরে আছে ইব্রাহিম ওয়া ইসমাঈল আলাইহিস সালাম বানাল কাবা, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম কাবা শরীফ তৈরি করেছেন। এখানে ফেল হচ্ছে এটা বানা, তো এখানে মাদ্দাটা হচ্ছে বা নুন ইয়া, তার মানে এখানে অতিরিক্ত হরফ নাই। এটা এই যে আলিফটা যেটা আছে এটা হচ্ছে তাসনিয়ার আলিফ, তারা দুইজনই বানিয়েছে, সুতরাং এখানে অতিরিক্ত কোনো হরফ আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং আমরা এটা লিখতে পারি যে বানা এটা হচ্ছে ফেল মুজাররদ বানা। এরপরে দুই নম্বরে আমরা এরপরের বাক্যটা একটু দেখি যে ইব্রাহিমু কাসসারাল আসনামা, এই যে কাসসারা এটা ফেল, তো কাসসারার মধ্যে এখানে কাফ সিন র, যেহেতু সিন ডবল আছে তাসদিদ আছে, তার মানে এটা বাবে তাফিল থেকে এসেছে। তো বাবে তাফিল থেকে যখন আসছে এখানে কাফ সিন রা মাদ্দা যদি হইতো তাহলে এখানে ছিল, এখানে সিন যেহেতু ডবল আছে এটা মুজাররদ হবে না, এখানে সিনটা ডবল আসছে বাব হিসেবে, সুতরাং এখানে অতিরিক্ত সিন একটা ছিল। এরপরে হচ্ছে 4 নম্বরে, তার মানে এখানেও আমরা কোনো আফাল মুজাররদ পাইনি, ফেল মুজাররদ আমরা পাইনি। ইব্রাহিমু কানা ইয়াদউ ওয়ালিদাহু আযারা ইলাল ইসলাম, এখানে এই কানা ইয়াদউ এটা হচ্ছে ফেল, তো ইয়াদুর মধ্যে ইয়াটা হচ্ছে মোজারের আর দাউন হচ্ছে মাদ্দা। তাহলে এই মোজারের আলামত ব্যতীত এখানে আসলে অতিরিক্ত কোনো অক্ষর নেই। দা আইন ওয়াও দাউন, আমরা গত ভিডিওতে বলেছিলাম যে আসলে মাদ্দাটা শেষের দিকেই থাকে, তো এখানে যেহেতু অতিরিক্ত কোনো অক্ষর নাই আমরা লিখে দিতে পারি যে কানা ইয়াদউ, এটা হচ্ছে আফআল মুজাররাদের অন্তর্ভুক্ত ইয়াদউ। এরপরে ইব্রাহিমু কানা ইয়াদউ, এখানে কানা ইয়াদউ আবার আছে আল্লাযীনা এই দুটো ফেল আছে এখানে, কানা ইয়াদু আল্লাযীনা ইয়াবুদুনা আল কাওয়াকিবা ইলা ইবাদাতিল্লাহি। ইব্রাহিম আলাইহিস সালাম কানা ইয়াদু আহ্বান করেছেন আল্লাযীনা ইয়াবুদুনা আল কাওয়াকিবা, যারা মূর্তি পূজা করতেন, তারকারাজির পূজা করতেন, তারকারাজির পূজা করতেন, ইলা ইবাদাতিল্লাহি, আল্লাহর ইবাদতের দিকে। আচ্ছা, তাহলে এখানে এই দুটা কানা ইয়াদু এটাও আছে, আবার ইয়াবুদু এটাও আছে। কারণ হচ্ছে ইয়াবুদুনা এখানে ইয়া হচ্ছে মুজারের আলামত, আর আবদুন হচ্ছে মাদ্দা আইন বা দাল, আর ওয়াও নুন আসছে জমায়ের জন্য। এখানে তাহলে অতিরিক্ত অক্ষর ওই অর্থে এখানে নেই। তাহলে আমরা যদি লিখি ৩ নম্বরে আছে দুইটা, এখানে আমরা লিখতে পারি যে কানা ইয়াদউ, তারপরে ৪ নম্বরে আমরা লিখতে পারি যে ইয়াবুদুনা, ইয়াবুদুনা। তাহলে এই চারটা হচ্ছে আমরা এই বাক্যগুলো থেকে আফালে মুজাররদ হিসেবে পেয়েছি, ফেলে মুজাররদ হিসেবে পেয়েছি। আমি যদি সামারি করি, ফেলে মুজাররদ হচ্ছে যেই সকল ফেলের মধ্যে তার মাদ্দা বা মূল অক্ষর ব্যতীত অতিরিক্ত কোনো হরফ থাকে না, তাকে ফেলে মুজাররদ বলে। আর অতিরিক্ত হরফ যদি থাকে সেটাকে ফেলে মজিদ ফি বলে। তো এই আলোকে আমরা এই বাক্যগুলো পড়েছি। এখানে যে পাঁচটা বাক্য দেওয়া আছে, এই পাঁচটা বাক্যের মধ্যে থেকে আমরা চারটা ফেলে মুজাররদ আমরা পেয়েছি।
এখানে যে ৩ নং প্রশ্ন আছে এটিও মূলত আফআলে মুজাররাদ নির্ণয় করতে বলছে এবং তার প্রকার নির্ণয় করতে বলছে। এটা যেহেতু 2023 সালের প্রশ্নে এসেছে, আমি 2023 সালের পুরো একটি প্রশ্ন তোমাদের সমাধান করে দিয়েছি। তো তোমরা ওই ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে সেই ভিডিওটি দেখে আসবে, সেখান থেকে একেবারে ক্লিয়ার আইডিয়া পাবে। আমি তোমাদের জন্য প্লেলিস্ট করে দিয়েছি এবং হচ্ছে আই বাটনেও এই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, তো তোমরা সেখান থেকে দেখে নিবে।
তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ। যদি না বুঝে থাকো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আরো সহজ করে বোঝানোর চেষ্টা করব। তো সবাইকে মহান রব্বুল আলামিন ভালো রাখুন, তোমাদের রমজান ভালোভাবে কাটুক এবং পাশাপাশি তোমরা তোমাদের পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের শারীরিক সুস্থতা এবং যে পরীক্ষা তোমাদের আসছে ঈদের পরে সেটার জন্য সফলতা কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।